আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছেন সবাই? সো আজকে একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসলাম। এই তো দেখতে পাচ্ছেন বাসায় থেকে বের হয়ে গেলাম। তো আজকে আমরা সবাই গ্রিন পার্কে ঘুরতে যাব সবাই মিলে। আমাদের সাথে আমাদের খালামণিরা এবং ভাইয়ারা সবাই যাবে। কিন্তু আজকে জানতাম না যে হিন্দুদের রথ। কলেজ রোড রাস্তাটা আজকে গাড়ি চলাচল বন্ধ করে দিছে। আমাদের যাওয়ার কথা ছিল 3টার দিকে, বাট এই কারণে আর যাইতে পারি নাই তাড়াতাড়ি। আর মানুষের ভিড়ের কারণে হাঁটাও যাচ্ছিল না তেমন, দাঁড়ায় থাকতে হয়েছে অনেকক্ষণ যাবৎ। ওই দিন অনেক মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল, মানুষের জন্য দাঁড়ানো যাচ্ছিল না তেমন। এরপর মানুষের ভিড় কমার পর আমরা এরপর অনেকক্ষণ যাবৎ দাঁড়াই ছিলাম, গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, বাট গাড়িও তেমন পাওয়া যাচ্ছিল না। এরপর অনেকক্ষণ দাঁড়ানোর পর গাড়ি পাওয়া গিয়েছে। এরপর আমরা সবাই উঠে পড়লাম গাড়িতে। এই তো আমরা সবাই গ্রিন পার্কে চলে আসলাম। আমাদের গ্রিন পার্কে পৌঁছানোর কথা ছিল 4টার দিকে, বাট গাড়ি পাওয়া যাচ্ছিল না আর হিন্দুদের রথের কারণে তো আমাদের আসতে আসতে প্রায় 4:30 বেজে গিয়েছে। এই জন্য ভিডিওগুলো ক্লিপ একটু অন্ধকার অন্ধকার এসেছে। এদিকে আম্মু টিকিট নিয়ে নিয়েছে। এখানে ভিতরে ঢুকার জন্য টিকিট প্রতিজন 100 টাকা করে নিয়েছে। এই তো আমরা ভিতরে ঢুকে পড়লাম। খালামণিরা পরে আসছিল, কারণ তারা পরের গাড়িতে ছিল, আমরা আগে আসছিলাম আর আমরা আগে টিকিট কেটে ফেলছিলাম। এরপর ওনারা টিকিট কেটে এরপর ভিতরে ঢুকছে। গ্রিন পার্ক জায়গাটা অনেক সুন্দর এবং কি অনেক বিশাল বড় জায়গা। পার্কের ভিতরে ওনারা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। প্রতিটি জায়গায় ওনারা অনেক সুন্দরভাবে আর্টিফিশিয়াল জীবজন্তু দিয়ে সাজিয়েছে। এখানে ছোটদের খেলার জন্য অনেক ধরনের খেলনা স্টল ছিল, বড়দের কেনাকাটার জন্য অনেক ধরনের দোকান ছিল। এখানে ছোটদের খেলার জন্য অনেক ধরনের রাইডের ব্যবস্থা করেছে, এমনকি বড়দের জন্য অনেক ধরনের রাইডের ব্যবস্থা ছিল। পার্কের ভিতরে ফুল ইন্টেরিয়ালটা আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছি, এমনকি আপনাদের মাঝেও শেয়ার করতেছি। গ্রিন পার্কে আমি আরও একবারও এসেছিলাম, আগের চেয়েও এখন তারা আরও আপডেট করছে। এই শো আমার দ্বিতীয়বার আসা। এদিকে আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছি। তো আমাদের সামনে আমার খালামণি, আফু এবং শামীম, শাহিদ ছিল, এবং কি আমার আম্মুও ছিল। তো আমরা সবাইকে নিয়ে ঘুরে ঘুরে দেখতেছি এবং কি আপনাদের মাঝেও শেয়ার করতেছি।
এদিকে শাহিদ ওরা বাঘের উপরে বসে ছবি তুলতেছে, তো আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। এখানে তারা অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল জীবজন্তুগুলো দিয়ে অনেক সুন্দরভাবে জায়গাটা সাজিয়ে রেখেছে এবং কি প্রতিটি জায়গা জায়গা আর্টিফিশিয়াল জীবজন্তু দিয়ে ভরা ছিল। আশেপাশে যে গাছগুলা ছিল এগুলা আর্টিফিশিয়াল না, সবগুলাই জীবন্ত ছিল। এখানে শাহিদ ওরা দোয়েল পাখির উপরে বসে ছবি তুলতেছে। এখানে ছবি তোলার জন্য অনেক ব্যবস্থা করেছে। তো এখানে শাহিদ, শামীম ওরা ছবি তুলতেছে। এখানে ঘোরার জন্য অনেক জায়গা ছিল। আমি ফার্স্টে বলছিলাম যে জায়গাটা অনেক বড়, তো এখানে ঘোরা দেখার জন্য অনেক কিছু ছিল। তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছি এবং কি আপনাদের মাঝেও শেয়ার করতেছি। এখানে বিশাল বড় একটা লেক ছিল। লেকের পাশে বসার জন্য ওনারা অনেক সুন্দরভাবে জায়গা করেছে। এদিকে আমরা সবাই বসে বসে জায়গাটা দেখতেছি, অনেক ভালো লাগতেছে, সবার কাছে অনেক ভালো লাগতেছে। এদিকে আমরা সবাই বিকালের দিকে এসেছিলাম, এই জন্য ভিডিও ক্লিপগুলা একটু অন্ধকার অন্ধকার এসেছে। দুপুরের দিকে আসলে ভিডিও ক্লিপগুলো আর একটু ভালোভাবে দেখা যেত। এদিকে ভাইয়া নামাজ পড়তে গেছিল, এখন নামাজ পড়া প্রায় শেষ, এখন উনি সানগ্লাস পরে বের হচ্ছিলেন। তো আমরা এদিকে সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আরো দেখার অনেক কিছু ছিল, তো আমরা এগুলো ঘুরে ঘুরে সবাই দেখতেছি এবং কি আপনাদের মাঝেও শেয়ার করতেছি। এই পার্কে মহিলাদের জন্য এবং কি পুরুষদের জন্য নামাজেরও ব্যবস্থা করেছে, যা প্রতিটা পার্কে সচরাচর তেমন দেখা যায় না। সময় মতো সবাই নামাজ পড়তে পারবে। এই দিকটা অনেক ভালো লেগেছে আমার কাছে। এদিকে শাহিদ ড্রাগনের কাছে গিয়ে ছবি তুলতেছে এবং কি পাশে ভাইয়াও ছিল, ভাইয়াও ড্রাগনের কাছে গিয়ে ছবি তুলতেছিল। আজকে শাহিদ এবং কি ভাইয়া দুজনে পিঙ্ক টি শার্ট পরে আসছে। এদিকে সামনে অনেক সুন্দরভাবে ঝর্ণার ব্যবস্থা করেছে, তো এখানে সবাই গিয়ে ছবি তুলতেছে। এখানে অনেক ধরনের খাবারের দোকান ছিল। এখানে ছোট একটা ব্রিজ ছিল, তো আমরা ব্রিজের উপরে উঠে যাচ্ছিলাম সবাই মিলে। ব্রিজের পাশে অনেক সুন্দর একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটা অনেক সুন্দর ছিল। এখানে সবাই যার যার মতো অনেক সুন্দরভাবে ছবি তুলতেছে।
আর এখানে ছবি তুললেও অনেক সুন্দর হবে, জায়গাটা অনেক সুন্দর। এখানে শেষ না, আরো অনেক কিছু দেখার বাকি আছে। আমি অলরেডি ফার্স্টে বলছিলাম জায়গাটা অনেক বড় এবং কি অনেক দেখার অনেক কিছু আছে। এরপর আমরা সবাই প্লাম গার্ডেনে চলে গেলাম। এখানে বিশাল আকার একটা আর্টিফিশিয়াল সাপ ছিল। এদিকে সাপের উপর সবাই বসেছিল। আশেপাশে যেসব গাছগুলা ছিল এগুলো আর্টিফিশিয়াল না, এগুলো সব জীবন্ত গাছ ছিল। এখানে ওনারা প্রতিটি জায়গায় মানুষের বসার জন্য জায়গা করেছে। এদিকে খালামণিরা সবাই সাপের উপরে বসেছিল। সামনে একটা ছোট ঝর্ণা ছিল এবং এর পাশে পরী একটা ছিল। পরীর পাশে সবাই বসে বসে ছবি তুলতেছে। এদিকে খালামণিরা অনেক টায়ার্ড ছিল, কারণ অনেকক্ষণ যাবৎ হাঁটছিল এই জন্য। এখানে শেষ না, আরো অনেক কিছু দেখার বাকি আছে, তো আপনাদের মাঝে ওইগুলো শেয়ার করব। এদিকে আমরা আরেকটু।